সূরা কাওসার পড়ে সরিষার দানার উপর ফু দিলে কি হয়, এই আমলটি আপনি কিভাবে কোন নিয়মে আদায় করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিস আপনাকে কাছে নিতে হবে আমি সবকিছু আপনাদেরকে বলে দেব। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, যে কোনো নামাজের পর আপনি আমলটি করতে পারেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কিছু ফ্রেশ সরিষা আনতে হবে। আপনার কাছে যদি ভালো ফ্রেশ সরিষা না থাকে তাহলে একটু কষ্ট করে আপনি বাজার থেকে কিনে আনবেন। তারপরে সেই সরিষা আপনার সামনে রাখবেন। তারপরে আপনি পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন। বসে আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা নামাজের দুরূদটি পড়তে পারলে ভালো, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা কাওসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনার সরিষার ভিতরে একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি সরিষা এরকম বন্ধ করে রাখবেন। আপনার মুঠের মধ্যে যদি সরিষা থাকে তাহলে ফু দেওয়ার পর আপনি এভাবে বন্ধ করে দিবেন। তারপর আপনি আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আবারও সরিষার মধ্যে আপনি ফু দিবেন। এভাবে আপনি সাতবার সূরা কাওসার পাঠ করে সাতটি ফু সরিষার মধ্যে আপনি দিবেন। তারপরে সর্বশেষ আপনি দুরূদ ইব্রাহিম একবার পাঠ করে একটি ফু সরিষার মধ্যে দিবেন। তো এইভাবে আপনার সরিষার পর হয়ে গেল। এখন এই সরিষা আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, এই সরিষা আপনি গভীর রজনীতে রাত্রে যখন দুইটা তিনটা বা আড়াইটা বেজে যাবে তখন আপনি এই সরিষাগুলো আগুনের মধ্যে জ্বালাবেন। এই সরিষাগুলো যদি আপনি আগুনের মধ্যে জ্বালান, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো শত্রুই থাকবে না, আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে, আপনার কোনো ধরনের আর ক্ষতি আপনার শত্রু করবে না। এভাবে আপনি তিন, পাঁচ বা সাত দিন এই নিয়মে আপনি আমলটি করুন এবং এই সরিষার দানাগুলো গভীর রাতে আপনি আগুনের মধ্যে ফেলে দেন, তাহলে একেবারে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনার শত্রু এভাবে পুড়ে ছারখার হয়ে যাবে, আপনার শত্রু বন্ধুতে পরিণত হবে, আপনাকে আপনার শত্রু বেশি বেশি আপনাকে ভালোবাসবে। এবং যখন এই আমলটি করবেন তখন আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমার শত্রু আমার বন্ধুত্বে পরিণত করে দিন। আমরা এক জায়গায় চলাফেরা করি, আমার সে শত্রু হয়ে গিয়েছে, আমি তো তার সাথে কোনোভাবেই পারছি না, সে আমার অনেক ক্ষতি করে ফেলতেছে, তো আপনি তাকে আমার বন্ধুতে পরিণত করে দিন। এভাবে এভাবে আপনি আমলটি করার সময় আপনি নিয়ত করবেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।